আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমাকে যদি এই প্রশ্নের সম্মুখীন যদি হতে হয়, এতটুকু পর্দা যদি আমার লঙ্ঘন হয়ে যায়, তাহলে আমার বাবা আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে হাজার হাজার লাখ মানুষের সামনে শর্মিন্দা হয়ে যাবে। পর্দা কাক কইছেন চান? দুনিয়াতেও পর্দা করছেন, মৃত্যুর পরে পর্দা করে যাইতেছে, কবরের ভিতরে আল্লাহর কাছে খুব পছন্দ হয়ে গেছে। মা ফাতেমা তো দুনিয়া থাকতে তো জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। মা ফাতেমা স্বামীকে আরো নসিহত করতেছে, স্বামী গো, আমি মরণের পরে আমার কবরস্থ করবেন জান্নাতুল বাকিতে, পূর্ব কর্নারে সবুজ বাতির নিচে আমার কবরটা খনন করবেন। স্বামী গো, আমাকে ওই জান্নাতুল বাকির পূর্ব পাশে কি করবেন, ওই সবুজ বাতির নিচে আমার কবরটা খনন করবেন। এবার আবু যর গেফারি চলে আসছে, কবর খনন করছে। মা ফাতেমাকে কি করছেন, কবরের মধ্যে এখন শোয়াইতেছেন। শোয়ানোর পরে আবু যর বলতেছে, আবু যর গেফারি বলতেছে, হ্যাঁ কবর, তুমি কি জানো আজকে তোমার বুকে কাকে ঘুমায় রেখে যাইতেছি? তুমি কি জানো আজকে তোমার বুকে কে আসবে? আর দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, এটা হইতেছেন জান্নাতের সরদারনি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, দুনিয়ার বাদশা, আখিরাতের বাদশা, দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, নয়নের মণি, সোনার টুকরা মা ফাতেমাকে তোর বুকে রেখে যাইতেছে। সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা, মা ফাতেমার যেন এক বিন্দু পরিমাণ কোন আযাব না আসে। কবর ডাক দিয়ে বলতেছে, আবু যর, তুমি শুনে নাও, আমি কবর এমন ভয়ঙ্কর কবর, আমি দু জাহানের বাদশাকেও আমি চিনি না, আমি নবীর মেয়ে কন্যাকেও চিনি না, আমি আলীর স্ত্রীকেও আমি চিনি না। যার ইমান ভালো, যার আমল ভালো, আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব। আমলের দরকার আছে না নেই? নবীর মেয়ে ফাতেমা টার্গেট করে কবর ওই কথা বলেনি, ওই কথা বলছে আজ হতভাগা মুসলমান আমাদের জন্য, ঠিক কিনা বলেন?
কবর নবীর মেয়েকে ওই কথা বলে নাই, তার কারণ নবীর মেয়ে তো দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছে। আমি আপনার মতো গুনাহগার, আমি আপনার মতো নাফরমান, যে হাজার হাজার লক্ষ লক্ষ নিয়ামত আল্লাহর এই জমিনে খাওয়ার পরে আল্লাহর শুকরিয়া নেই, নামাজ নেই, কালাম নেই, কালেমা নেই, ঈমান নেই, মিথ্যা কথা বলি, সুদ খাই, ঘুষ খাই, গাঁজা খাই, এই আমল করে কবরে যদি যাই, ওই কবর ওই জন্যই আমাদেরকে ওই তার ওই মা ফাতেমাকে টার্গেট করে আমাদেরকে ওই কথাটা বলে গেছে, ঠিক কিনা জোরে বলে? আমি সুদ খাই, নামাজ পড়ি, নামাজ কবুল হবে? নামাজ কবুল হবে না। আমি হালাল ব্যবসা বাদ দিয়ে আমি হারাম ব্যবসা করি, মাথার টুপি দিয়ে নামাজ পড়ি, যদি নামাজ না পড়ি মানুষে কি বলবে? এইরকম ইমান আজ আমাদের হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ ছিলেন একটু মনোযোগ সহকারে শুনবেন। আজ আমরা চিন্তা করতেছি, আমার একটা বাড়িতে একটা মেয়ে আছে, মেয়েটাকে আমি বড় জায়গায় বিয়ে দেব, জুমাজুমি দেখি কি দেখি না, অনেক জমি আছে, পাঁচতলা বিল্ডিং আছে, কিন্তু ছেলেটা কিন্তু ফুট 420, ছেলেটা কি ফুট 420, দিনের কোনো জ্ঞান নেই, ধার্মিক নয়, দিনদারি নাই। কিন্তু আজ দেখেন আমরা মেয়েটাকে বিবাহ দিতেছি, তার সাথে কয়েকদিন পরে অশান্তি শুরু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বড় বড় সাহাবীরা কি করছেন? বিয়ের প্রস্তাব দিবেন। কত ধনী ধনী সাহাবীরা বিয়ের প্রস্তাব দিবেন, কিন্তু আল্লাহ রাসূল কারো বিয়ের প্রস্তাব রাখেন নাই। আল্লাহ রাসূল এমন একটা পাত্র ঠিক করছে যে তার কোনো বাড়িও নেই, তার কোনো ঘরও নাই, শুধু তার সম্পদটা ছিল একটা তলোয়ার। মারহাবা বলেন। তার শুধু একটা সম্পদ ছিল তলোয়ার আর ঢাল। মা ফাতেমার বিয়ের ঘটকালি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ঘটকালি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই করছে। হযরতে আলীকে বলতেছে, ওসমান যাও যাও বিয়ের প্রস্তাবটা দাও, কিন্তু সাহস করে না, হ্যাঁ আমাকে দিয়ে বিয়ে দিবে? বলতেছে যাও একবার বইলা দেখো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েকে বিয়ে দিবেন, নিজে কিন্তু প্রস্তাব দেওয়া সুন্নত, নিজে কিন্তু প্রস্তাব দেওয়া সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বিয়ে করবা? কই হ্যাঁ। টাকা আছে? কই নাই। ও কি আছে? ও তরবারি আছে। ও মোহরানা লাগবে না? বিয়ে মোহরানা লাগে না? মোহরানা পরিশোধ করতে হয়, তাই না? কিন্তু আজ আমরা কি করি জানেন? মোহরানা বাড়তেছে 5 লাখ টাকা, বিয়ার সময় আসে নাক ফুল দিয়া শোন। মৃত্যুর আগে করছে, স্বামী গো, এতদিন যা করেছি করেছি, দুনিয়া ছাড়া তো আজকে চলে যাচ্ছেন, তো মোহরানাটা মাফ করে দিন। কি কয়? তো মোহরানা মাফ করে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বলতেছে, মোহরানা আছে? বলতেছে যে মোহরানা তো নাই, তো বিয়ে করবা কি দিয়া? বলতেছে যে তলোয়ারটা সেটা বেচা দিয়া বিয়ে করবো। তো যাও বাজারে যাও, বিক্রি করে আসো, মোহরানার টাকা নিয়ে আসো, মোহরানা ছাড়া মেয়েকে বিয়ে দিব না। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছে? তরবারিটা নিয়ে বাজারে যাইতেছে, এমন তো অবস্থায় পথের মধ্যে আলী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়েছে। বলতেছে, এ আলী, কোথায় যাইতেছ? বলতেছে, কেন? এই তলোয়ারটা বেচবো, বাজারে যায় বিয়ে করব, মোহরানা দিতে হবে। বলতেছে, কোথায় বিয়ে? তো কেন? আল্লাহ রসুলের মেয়ের সঙ্গে। বলতেছে, আমার শ্বশুরের ছেলে পাত্র পছন্দ ঠিক আছে। কি বলতেছে? আমার শ্বশুরের বড় মেয়ে কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে বিয়ে দিছে। বলতেছে, আমার শ্বশুরের চয়েস ভালো আছে, পছন্দ ভালো আছে। কে বলতেছে? হযরত ওসমান বলতেছে, আমার শ্বশুরের চয়েস ভালো আছে, ঠিক আছে, তোমার ধরো, তরবারিটা আমার কাছে বেচো, বেচা দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসতেছে, আসার সময় পিছন থেকে ডাকে বলতেছে, আলী, তোমার বিয়ে আমি তো জানি না, কিন্তু বিয়ে তো আমার দাওয়াত করতো, দাওয়াত করলে তো কিছু দেয়া লাগতো। কয় হ্যাঁ, দেয়া লাগতো। কিন্তু আজকাল আমাদের মধ্যে যদি এইরকম হতো যে ছোট মেয়ের বিয়ে হইতেছে, বড় জামাই জানে না।